রাজ্যের মোটরযান বিভাগের বিরুদ্ধে নিজেদের ক্ষোভ উগরে দিলেন পশ্চিমবঙ্গ ধান ব্যবসায়ীদের সংগঠন। গতকাল পুরুলিয়ার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় পশ্চিমবঙ্গ রাজ্য ধান ব্যবসায়ী সমিতির পঞ্চম জেলা সম্মেলন। সেখানে মোটর যান দপ্তরের বিরুদ্ধে নানা অভিযোগ করেন সংগঠনের সদস্যরা। বিগত প্রায় পাঁচ ছ মাস ধরে মাত্রাতিরিক্ত হয়ে উঠেছে আরটিও দপ্তরের অত্যাচার। সামান্য কারণেই এই দপ্তরের আধিকারিকরা ধানের গাড়িগুলিকে জরিমানা করে দেন। জরিমানার হাত থেকে বাঁচতে অনেক সময় মাসিক ঘুষ দেওয়ারও প্রস্তাব দেয়া হয়। এভাবে চলতে থাকলে অতিরিক্ত আর্থিক বোঝা চাষিদের উপর গিয়ে পড়তে বাধ্য বলেই জানাচ্ছেন ব্যবসায়ীরা।
একে আমাদের সদস্য উপস্থিতি খুবই, আজকে একটা শুভ দিন দিয়ে পুরুলিয়া জেলা কমিটিকে যে
অবশ্যই সেই বিষয়গুলো আমরা।
পুরুলিয়া বাঁকুড়া জেলার ক্ষেত্রে আমাদের ধান্য পরিবহনের ক্ষেত্রে বা ধান্য মাপার ক্ষেত্রে চাষির ঘরে ধান মাপতে এলে কিছু অতিরিক্ত ওজন ওখানে লোড হয়ে যায়। এটা একটা বড় সমস্যা দেখা দিয়েছে, যেটার জন্য আমরা বারবার ট্রান্সপোর্ট মিনিস্টারের সঙ্গে দেখা করেছি, ট্রান্সপোর্টের প্রিন্সিপাল সেক্রেটারি ডক্টর সৌমিত্র মোহনের সঙ্গে দেখা করেছি। আমরা রাজ্য নেতৃত্ব পুরুলিয়া জেলার সভাপতি সম্পাদকও গিয়েছিলেন, পুরুলিয়া জেলার কনভেনার বিশ্বনাথ দত্তও গিয়েছিলেন সেখানে। সেখান থেকে আমরা মৌখিক আশ্বাস পেয়েছিলাম এবং বন্ধও হয়ে গেছিলো, আবার নতুন করে চালু হয়েছে। ওই যে কথাটা বললাম, চোরানা শোনে ধর্মের কাহিনী, আর যে বাঘ একবার রক্তের স্বাদ পেয়েছে সে রক্তের স্বাদ ছাড়তে পারবে না। অনেক কোটি টাকার ব্যাপার।